আজকে আপনি দেখুন, মুজাদ্দিদ জামান দাদা হুজুর পীর কেবলা রহমাতুল্লাহ আলাইহির সোচ, চিন্তা, তার ভাবনা। কি ভাবনা? আল্লাহ প্রথম আয়াত নাযিল করেছেন ইকরা, পড়ো। আর আমার মুজাদ্দিদ জামান দাদা হুজুর পীর কেবলা তার বাসভবনে বাংলার জমিনে যখন কোনো মাদ্রাসাই ছিল না, তার কোনো অস্তিত্বই ছিল না, তিনি সর্বপ্রথমে মাদ্রাসা স্থাপন করলেন, ভিত দিলেন, যে মাদ্রাসার নাম হচ্ছে ফুরফুরা ফাতিয়া মাদ্রাসা। তখন ছিল ফাতিয়া মাদ্রাসা, এখন হয়েছে টাইটেল মাদ্রাসা। জোরে বলুন সুবহানাল্লাহ। লক্ষ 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 ছাত্র সেখান থেকে টাইটেল কমপ্লিট করে তারা আজকে দ্বীনের প্রচার করছে। জোরে বলবেন না সুবহানাল্লাহ। কিন্তু ভাইজান, বসিরহাট আল্লামা রুহুল আমিন শাহ রাহমাতুল্লাহ আলাইহি, মাঝেরাই পীর সাহেব আমার দাদু, তার আব্বা অর্থাৎ আহমদ আলী হামিদ শাহ জালালি রাহমাতুল্লাহ আলাইহি, আরো হুজুরের অনেক খলিফাগণ মুজাদ্দিদ জামান দাদা হুজুর পীর কেবলা রাহমাতুল্লাহ আলাইহির সামনে বসে আছেন, হুজুর বক্তব্য রাখছেন। তা মাদ্রাসা করেছে, মাদ্রাসার দায়িত্ব কাকে দেওয়া? এই ভালো করে বুঝবেন, আপনি একদিন ফুরফুরায় গিয়ে আপনি নানান রকম মন্তব্য করছেন। আপনি দেখেন তো খলিফা হওয়া অত সহজ নয়, পীরের মুরিদ হওয়া অত সহজ নয় বাবা, বুঝতে পেরেছেন? পীরের মুরিদ হওয়া অত সহজ নয়, কারণ এই আপনার শরীরের ভিতরে একটা জায়গা আছে, আমার আপনার আমার যুবক ভাইদের ভিতরে, আমাদের ভিতরে একটা জায়গা আছে। কোরআন শরীফের নামাজের কথা 82 জায়গায় বলা আছে, আবার ওই কোরআন শরীফের মধ্যে 124টা জায়গায় এই জায়গা কলবের কথা বলা আছে। জোরে বলুন, জোরে বলতে হবে। তাকবীর দিন তো, নারে তাকবীর, নারে তাকবীর, মাসলাকে মুজাদ্দিদ জামান, মাঝেরাই পীরডাঙ্গা দরবার শরীফ, এই জলসা শ্রোতা সামিন মণ্ডলী, নারে তাকবীর। আমার ভাইরা, মুজাদ্দিদ জামান দাদা হুজুর পীর কেবলা রহমাতুল্লাহ আলাইহি যখন মাদ্রাসাতে দায়িত্ব দেবে, কাকে দেবে, কাকে দেবে? হুজুর ঠিক করলেন যে আমার জালালি অর্থাৎ মাঝেরাই হুজুর পীর কেবলার আব্বা জান আহমদ আলী হামিদ শাহ জালালি আমার পরদাদাজিকে হুজুর দায়িত্ব দিলেন। জোরে বলুন না সুবহানাল্লাহ। কত বছর দায়িত্ব পালন করলেন? আপনি একবার গিয়েছেন ফুরফুরায়, মাত্র একবার। আর পরদাদাজি তার সন্তান, তার স্ত্রী, তার পুত্র, তার কন্যাকে ত্যাগ করে দিয়ে মুজাদ্দিদ জামান দাদা হুজুর পীর কেবলা রাহমাতুল্লাহ আলাইহির দিকে তাকিয়ে তার দোয়া নেওয়ার উদ্দেশ্যে এক টানা সাইকুল হাদিস অর্থাৎ সুপারিনটেন্ডেন্ট পদে 18 বছর তিনি খেদমত করেছেন। জোরে বলুন, ক বছর? 18। আরো টোটাল 22 বছর। এই 22 বছর পীরের সোহবতে থেকে তিনি কি করে গেছেন? একটা নমুনা শোনেন।
আপনি যে এয়ারপোর্ট দেখেছেন না, এয়ারপোর্ট আমাদের এই এয়ারপোর্ট পিছনে আমাদের কাছাকাছি দমদম এয়ারপোর্ট। এই দমদম এয়ারপোর্টের ভিতরে একটা মসজিদ আছে দেখবেন, যেখান থেকে ফ্লাইট ওড়ে। ওই মসজিদটা আমার পরদাদা আহমদ আলী হামিদ জালালি রহমাতুল্লাহ আলাইহি মুজাদ্দিদ জামান দাদা হুজুর পীর কেবলা রহমাতুল্লাহ আলাইহির দোয়ায় তিনি নিজে হাতে তৈরি করেছিলেন। জোরে বলেন, জোরে বলবেন না? শুধু তাই নয়, ওই মসজিদের ভিতরে গর্ত করে তার ভিতরে মাটির ভিতরে আল্লাহ জিকিরে রত থাকতেন। জোরে বলুন, জোরে বলবেন না? তারপরেই তো তিনি এত বড় জালালি লাকাবটা পেলেন। আর আমি আপনি একদিন গিয়ে কত কিছু ভাবি, কিন্তু আমার বাবাজি আমার বক্তব্যের বিষয় হলো এটাই, জীবনে বহু কিছু ঘটবে সামনে দেখবে, কিন্তু মন্তব্যটা আমাদের হিসাব করে করতে হবে। কথা ঠিক না ভুল? কারণ বিশ্বাস করুন, আমরা সব থেকে বড় আমাদের বিষয় হচ্ছে আমরা আমলগুলোকে ছোট হিসেবে ভাবি। কিছু কিছু আমল আমরা ছোট হিসেবে ভাবি। কেন? আপনি মনে করছেন আমি যদি 2 লক্ষ টাকা দান করি আমি আগে জান্নাতে যাব, আর শুক্রবারের দিন কোটি টাকা ও লজ্জা লাগে, যেই টাকাটা দেয় ও নিজে এরকম করে আওয়াজ হয়, টাকাটা যদি আসতে পড়ে কেউ বুঝতে পারবে না যে টাকাটা সে কত টাকা দিচ্ছে। কিন্তু আমি বলছি যুবক শোনো, আমার আল্লাহর এত দয়া, আমার আল্লাহর রাগের থেকে আমার আল্লাহর মায়া বেশি। জোরে বলে, জোরে বলা যাবে না? আমার আল্লাহর রাগের থেকে, ক্রোধ থেকে আমার আল্লাহর দয়া বেশি। জোরে বলুন না সুবহানাল্লাহ। কিন্তু যুবকেরা বিশ্বাস করো, 2 লক্ষ টাকা আর 1 টাকা আমার আল্লাহর কাছে দুটোই সমান। জোরে বলে, জোরে বলা যাবে না সুবহানাল্লাহ? কিন্তু আমার ভাইরা ভালো করে বোঝেন, আল্লাহ পাকের ওলি হযরত বায়েজিদ বোস্তামী রাহমাতুল্লাহ আলাইহি তিনি রাতের বেলা ঘুমিয়ে গেলেন। রাতের বেলা ঘুমিয়ে গেলেন, ঘুমিয়ে স্বপ্ন দেখছে কিয়ামত শুরু হয়ে গেছে। কি শুরু হয়ে গেছে? কিয়ামত শুরু হয়ে গেছে। কিয়ামত যখন শুরু হয়ে গেছে, এখন সর্বপ্রথমে আল্লাহ পাক রব্বুল আলামিন বায়েজিদ বোস্তামী যখন মিজানের পাল্লা আল্লাহর হাতে যখন তারাজ্জু ছিল, পাল্লা ছিল, ওই পাল্লার সামনে বলছেন বায়েজিদ বোস্তামী বলছেন যে আমি উপস্থিত হয়ে গেছি, আল্লাহ আমাকে প্রশ্ন করবে। কারণ আমার রাসূলুল্লাহর একটা হাদিস আছে বাবাজি, কমন হাদিস আপনারা সকলে জানেন, যে মৃত্যুর পরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মসজিদে নববী শরীফ।
আমার রাসূল যখন কাঁদছে, আল্লাহর রাসূলের সাহাবারা রাসূলকে জিজ্ঞাসা করেছিলেন, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, হুজুর আপনি এমন করে ঝরঝর করে কেন কাঁদেন? রাসূল বলছে, আমার সাহাবারা আল্লাহর হাতে তারাজ্জু থাকবে, মৃত্যুর পরে আল্লাহ পাক রব্বুল আলামিন কিয়ামতের মাঠে আল্লাহর সামনে যখন আল্লাহ আমলনামা হিসাব করবে, ওই হিসাব করার আগে দুনিয়ার জমিনে যত বান্দা বান্দি আছে, যত নারী পুরুষ আছে, যারা আমার উম্মত উম্মতি আছে, সকলকে আল্লাহ পাক রব্বুল আলামিন ওই মিজানের পাল্লায় হিসাব তোলার আগে পাঁচটা প্রশ্ন করবে। কটা? জোরে বলে। পাঁচটা প্রশ্ন করবে, পাঁচটা। সেটা আমি পরে আসছি। বাইজিদ বোস্তামী হুজুর সামনে দাঁড়িয়ে আছেন, আল্লাহ জিজ্ঞাসা করবেন যে তুমি কি নিয়ে এসেছো? আমার ভাইরা, বাইজিদ বোস্তামী হুজুর বলছেন যে আমি নামাজের কথা কি বলবো, আমি কি রোজার কথা বলবো, আমি কি যাকাতের কথা বলবো, আমি কি দানের কথা বলবো? কোন কথাটা আল্লাহকে বলবে উনি ঠিক করতে পারছে না। উনি যখন নামাজের কথা বলতে যাচ্ছে তখনই বলছে নামাজের ভিতরে রিয়া থাকতে পারে, অহংকার থাকতে পারে, অহমিকা থাকতে পারে। উনি বলছেন রোজার কথা বলবো, রোজার ভিতরে তো অহংকার থাকতে পারে, অহমিকা থাকতে পারে। যাকাতের ভিতরে আমি যাকাত দিচ্ছি, আমি যাকাত দিচ্ছি, যাকাতের ভিতরে অহংকার থাকতে পারে, রিয়া থাকতে পারে। দান খায়রাত, দানের প্রতিও রিয়া থাকতে পারে, দেখানদারি থাকতে পারে। হুজুর চুপচাপ বসে বসে তিনি চিন্তা করে আল্লাহ যখন জিজ্ঞাসা করলেন, তিনি বলছেন আল্লাহ আপনার বিশ্বাস ওয়াদানিয়াতটাকে সঙ্গে নিয়ে এসেছি। জোরে বলে, জোরে বলা যাবে না কেন? আমরা কালেমা পড়েছি লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আমার ভাইজানেরা, এ নবী পাকের উম্মত উম্মতিরা, এ নবী দেওয়ানারা, আল্লাহ পাকের ওলি বাইজিদ বুস্তামি রাহমাতুল্লাহ আলাইহি এমন করে স্বপ্ন দেখছে, আল্লাহ পাক যখন প্রশ্ন করেছে আল্লাহকে বলতে লাগলেন, আল্লাহ পাক আমি আপনার বিশ্বাস ওয়াদানিয়াতকে সঙ্গে করে নিয়ে এসেছি। এ যুবকেরা, আমার আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন, এ বাইজিদ, না না না, একদিন রজনীতে তুমি যখন প্রোগ্রাম এমন করে জলসার মধ্যে ছিলে, তুমি যখন বায়ান করছিলে, বায়ান করতে করতে তোমার একজন মহাব্বতের মানুষ এক গ্লাস ঠান্ডা দুধ পান করিয়েছিল। ওই এক গ্লাস ঠান্ডা দুধ পান করার জন্য তুমি পান করে হঠাৎ করে যখন বাড়ি চলে আসলে, না না না, তোমার পেটে একটা সমস্যা হয়েছিল। যেই না পেটে একটা সমস্যা হয়েছে, সঙ্গে সঙ্গে তুমি মন্তব্য করেছিলে বাইজিদ, না না না, আমার ওই মহাব্বতের মানুষটা, আমার ওই মহাব্বতের মানুষটা ঠান্ডা দুধ পান করিয়ে দিয়েছে বলে পেটে আমার অসুখ হয়ে গেছে, পেট আমার দার্দ হয়ে গেছে, আমার পেট খারাপ করেছে। আল্লাহ বলছে, ও বাইজিদ তুমি বলো বলো, ওই সময়টায় আমি আল্লাহ কোথায় ছিলাম? তুমি একবার তো আমার কথা মনে করোনি, একটা বারের জন্য আল্লাহর কথা মনে করোনি। তুমি বলো আমি আল্লাহ সেই সময় কি করছিলাম, কোথায় ছিলাম? এ যুবকেরা, এ নবী পাকের উম্মত উম্মতিরা, বাইজিদ বোস্তামি কাঁদতে শুরু করেছে, না না না, আল্লাহ জান্নাতে আমার যাওয়া হবে না, আল্লাহ জান্নাতে আমি প্রবেশ করতে পারবো না। এ যুবকেরা, এ নবী পাকের উম্মত উম্মতিরা, আল্লাহ পাকের ওলি বাইজিদ বোস্তামি মনে করলেন, না না না, নামাজ আমাকে জান্নাতে নিয়ে যেতে পারলো না, রোজা আমাকে জান্নাতে নিয়ে যেতে পারলো না, আমাকে এমন একটা কথা আমি আল্লাহকে বলেছিলাম, আল্লাহর কাছে তো আমি ধরা পড়ে গেছি। এ যুবকেরা, ইন্নাল্লাহা আলিমুন খাবীর, সব খবর আমার আল্লাহ জানেন। এ যুবকেরা, ইন্নাল্লাহা আলা কুল্লি শাইইন কাদির, প্রত্যেকটা শক্তিতে আমার আল্লাহ বিরাজ করে। এ যুবকেরা, এ নবী পাকের উম্মত উম্মতিরা, এই বাইজিদ বোস্তামি যখন কাঁদতে শুরু করেছে, আমার আল্লাহ বলছে, ও বাইজিদ, না না না, তোমাকে জাহান্নামে দেওয়ার জন্য আমি আল্লাহ তোমাকে এই প্রশ্নগুলো করছি তা নয়। এ বাইজিদ, না না না, তুমি ক্রন্দন করো না, তুমি ক্রন্দন করো না, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তোমার শ্রবণ শক্তিটাকে এত দিয়েছিলাম, তুমি কি জানো আমি আল্লাহ পাক রব্বুল আলামিন একদিন রাতে তুমি যে ব্যবহার করেছিলে, ওই ব্যবহারটা এত সুন্দরভাবে করেছিলে, আমি আল্লাহ ওই ব্যবহারের জন্য তোমার জন্য আমি আল্লাহ পাক যে আটটা জান্নাত সৃষ্টি করেছি, আমার বান্দা বান্দিদের জন্য আটটা জান্নাত সৃষ্টি করেছি, ওই আটটা জান্নাতের ভিতরে সবচাইতে বড় জান্নাত জান্নাতুল ফেরদাউসটা তোমার জন্য বরাদ্দ করে রেখেছি। এই জোরে বলা যাবে না? বাইজিদ বোস্তামি আল্লাহর দিকে তাকিয়ে আছেন, আল্লাহ বলছে, শোনো, তুমি একদিন বায়ান করে যাচ্ছিলে আর একটা গাড্ডার ভিতরে শীতের রজনীতে একটা বিড়াল ছানা সে ওই গাড্ডার ভিতরে পড়ে গিয়েছিল এবং সে কাদায় পুরো লেপে গিয়েছিল। তারপরে সে ঠক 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 করে কাঁপছে, তার কান্নার আওয়াজটা তোমার কানে পৌঁছে দিয়েছি। জোরে বলুন, এই জোরে বলা যাবে না? এই কান্নার আওয়াজটা আমি আল্লাহ তোমার প্রতি দয়া করে ভালোবেসে আমি আল্লাহ তোমার কর্ণকুহরে এই আওয়াজটাকে পৌঁছে দিয়েছি। জোরে বলুন না সুবহানাল্লাহ। আর দ্বিতীয়, আমি আল্লাহ ওই বিড়াল ছানার উপরে ভালোবেসে তার গলার আওয়াজকেও বাড়িয়ে দিয়েছি। এই জোরে বলা যাবে?
কিন্তু বাইজি তুমি শোনো, না না না, ওই বিড়াল ছানার কাছে তুমি যখন পৌঁছে যাও, ওই বিড়াল ছানাটাকে ওখান থেকে তুলে নিয়ে তুমি সুন্দর করে গাটা ভালো করে পরিষ্কার করে যখন তুমি তাওয়ার অস্তিনের মধ্যে তুলে নিয়েছিলে, ও ভাইজি তুমি কি জানো ওই বিড়াল ছানার ভিতরে আমি আল্লাহ এমন নলেজ দিয়েছি, এমন শিক্ষা দিয়েছি, ওই বিড়াল ছানাটা তুমি যখন এমন করে ওই জায়গায় রেখে দিয়ে, ভালো জায়গায় রেখে দিয়ে তুমি যখন চলে যাও, ওই বিড়াল ছানাটা সারা রাত আমি আল্লাহর কাছে তোমার ইহসানের জন্য দোয়া চেয়েছে। ওগো রব্বুল আলামিন আল্লাহ, না না না, যে আল্লাহর বান্দাটা আমাকে সাহায্য করে গেল, এই বান্দাকে আপনি কখনো জাহান্নামে দেবেন না। হে যুবকেরা, আমার আল্লাহ বলছে বাইজিদ রেগে আমি আল্লাহ পাক রব্বুল আলামিন ওই বিড়াল ছানার দোয়াটাকে কবুল করে আমি আল্লাহ পাক তোমার জন্য জান্নাত দিয়ে দিয়ে দিলাম।
এই চিৎকার দিয়ে বলেন না সুবহানাল্লাহ। তাহলে আপনি চিন্তা করুন, আমরা যখন কোনো কাজ করব, আল্লাহর রাসূলের একটা হাদিস আছে, আন সাল ইবনে সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বাল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইন্নাল আবদা লা ইয়া'মালু আমালা আহলিন নার ওয়া আন্নাহু মিন আহলিল জান্নাত ওয়া ইন্নামাল আমালা আহলিল জান্নাত ওয়া আন্নাহু মিন আহলিন নার ইন্নামাল আমালু বিল খাওয়াতিন। এ যুবকেরা, ভালো করে বোঝার চেষ্টা করো। রাসূল আমার জানিয়েছে, আমার সাহাবারা শোনো, আমি রাসূল জানিয়ে দিলাম, ইন্নাল আবদা, নিশ্চয়ই কোন আল্লাহর বান্দা, লা ইয়ামালু আমালা আহলিন নার, জাহান্নামবাসীদের কাজ করে, জাহান্নামবাসীদের কাজ করে, জাহান্নামে যেতে এক পা বাকি, আমার আল্লাহ পাক রব্বুল আলামিনের ওই বান্দা, ওই বান্দি, ওই যুবক, ওই যুবতী, ওই নারী, ওই পুরুষের উপরে আমার আল্লাহ পাক তার দ্বারাই এমন একটা ভালো কাজ করিয়ে নেয়, তার ঠিকানাটা দয়ার জান্নাত হয়ে যায়। এই জোরে বলা যাবে না? দেখেন ভালো করে, একজন ব্যক্তি জাহান্নামবাসীদের কাজ করছে, জাহান্নামে যেতে এক পা বাকি, আল্লাহ ওই ব্যক্তির দ্বারাই এমন একটা ভালো কাজ করিয়ে নেয়, তার ঠিকানাটা জান্নাত হয়ে যায়। জোরে বলবেন না সুবহানাল্লাহ। আবার বলছেন ইন্নাল আবদা লা ইয়ামালু আমালা আহলিন নার ওয়া আন্নাহু মিন আহলিল জান্নাত ওয়া ইন্নামাল আমালা আহলিল জান্নাত ওয়া আন্নাহু মিন আহলিন নার। হে যুবকেরা, আবার নিশ্চয়ই কোন আল্লাহর বান্দা জান্নাতবাসীদের কাজ করছে, জান্নাতে যেতে এক পা বাকি, জান্নাতে যেতে এক পা বাকি, বাবাজি ওই ব্যক্তির দ্বারাই, ওই যুবকের দ্বারাই, ওই যুবতীর দ্বারাই, ওই নারীর দ্বারাই, ওই পুরুষের দ্বারাই আল্লাহ এমন একটা কাজ করিয়ে নেয়, তার ঠিকানাটা জাহান্নাম হয়ে যায়।
আল্লাহ রাসূলের সাহাবা দাঁড়ালেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর বিয়াদবি ক্ষমা করে, ইয়া রাসূলুল্লাহ, যার জান্নাতে যাওয়ার কথা সে যাচ্ছে জাহান্নামে, আর যার জাহান্নামে যাওয়ার কথা সে যাচ্ছে জান্নাতে। ভালো করে বোঝেন বাবাজি, আপনি কি মনে করেছেন আল্লাহ আমাদের বাহ্যিক দেখেন, ড্রেস দেখেন, সফেদ জামা, সফেদ পাগড়ি, সফেদ জুব্বা? না বাবাজি, আল্লাহ আমাদের অন্তর দেখে, আল্লাহ নিয়ত দেখে, মন দেখে, মন মন। এই মনের ভিতরে কিঞ্চিত পরিমাণে, যারা পরিমাণে অহংকার, অহমিকার যদি থাকে, আপনার ওই ইবাদত, ওই বান্দেগি, ওই নামাজ, ওই কালাম, ওই জিকির, ওই ফিকিরে কিন্তু ঘাটতি থাকতে পারে। তাই তো নাকি বাবা, কথা বলেন না? তাহলে চিন্তা করেন, আল্লাহ রাসূলের সামনে যখন সাহাবা বললেন, আমার রাসূলুল্লাহ চোখ দিয়ে পানি পড়ছে। আমার রাসূলুল্লাহ বলছেন, এ আমার সাহাবারা, ইন্নামাল আমালু বিল খাওয়াতিম। রাসূল বলছে, হাদিস রে সহিহ, শেষ লাইনটা পড়ে শুনিয়ে দিলেন। আমার রাসূল বলছে ইন্নামাল আমালু বিল খাওয়াতিম। আমার রাসূল বলছেন প্রত্যেকটা জিনিস নিয়তের উপরে নির্ভরশীল। জোরে বলুন, প্রত্যেকটা জিনিস নিয়তের উপরে নির্ভরশীল। এ যুবক বিশ্বাস করো, আমার আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআন পাকের মধ্যে পরিষ্কার বান্দাকে জানিয়ে দিয়েছেন, ওয়ালিমান খাফা মাকামা রাব্বিহি জান্নাতান। আমি আল্লাহ আমার বান্দা বান্দিদেরকে আমি আল্লাহ জানিয়ে দিলাম। আমার আল্লাহ পাক বলছে ওয়ালিমান খাফা মাকামা রাব্বিহি জান্নাতান। এ যুবক ভালো করে শুনে নাও, ওই কোরআনের মধ্যে আল্লাহ বলছে, আমার কোন বান্দা, আমার কোন বান্দি, আমার কোন যুবক বান্দা, আমার কোন যুবক বান্দি, তারা যদি আমি আল্লাহর কাছে দাঁড়ানোটা ভয় করে, আমি আল্লাহর ভয় নিয়ে যদি তারা আমার সামনে দাঁড়ায়, আমি আল্লাহ বলছি তাদেরকে দুটো জান্নাত দেব। জোরে বলবেন না ভাইজান, অনেক দূর থেকে তাড়াতাড়ি এসে উঠে গেছি তো, বুঝতে পারছেন, ফিট হতে পারিনি, অসুবিধা হচ্ছে না তো? এই অসুবিধা হচ্ছে না তো? একটু দরুদ শরীফ পড়েন, আল্লাহুম্মা সাল্লি আলা। আমার বাবাজিরা ভাইরা, কোনো অসুবিধা হচ্ছে না তো? মাইকের আওয়াজটা খুব জোরে হচ্ছিল, বুঝলেন? আমি প্রথমে বুঝতে পেরেছি আমার কষ্ট হোক যেন আপনাদের শুনতে অসুবিধা না হয়, তাহলে আমার গলাটা আসা বেকার হয়ে যাবে। কথা ঠিক বলছি না ভুল বলছি? এই বুঝতে পারছেন কথা? কিন্তু আমার ভাইরা, যে কথা আমি আপনাদের সঙ্গে বলতে গিয়ে এতদূর আসলাম, আল্লাহর কোরআন কি বলছে? তার বান্দার জন্য আল্লাহ বলছে ওয়ালিমান খাফা মাকামা রাব্বিহি
জান্নাতান, যার ভিতরে আমি আল্লাহর ভয় দিয়ে আমি আল্লাহর সামনে দাঁড়াবে, আমি আল্লাহ কটা জান্নাত দেব? এই জোরে বলে, আল্লাহ জান্নাত দেবে। জোরে বলুন না সুবহানাল্লাহ।
বিশ্ব নবী রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মুহাব্বতের সাহাবা,
যার নাম হচ্ছে আমিরুল মুমিনিন হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু হুজুরের জামানায় একজন যুবক ছেলে ছিল, একজন যুবক বালক ছিল, যে ছেলেটা দৈনন্দিন পাঁচ ওয়াক্ত নামাজ মসজিদাতুল মসজিদ নববী শরীফে পাঁচ ওয়াক্তের নামাজ হযরত ওমর হুজুরের ইমামতিতে পিছনে মুক্তাদি হয়ে নামাজ পড়তেন। জোরে বলুন।
জোরে বলা যাবে না সুবহানাল্লাহ?
কার ইমামতিতে নামাজ পড়তেন? হযরত ওমর ফারুক হুজুরের পিছনে নামাজ পড়তেন। কিন্তু আমার ভাইরা, আল্লাহ কোরআনে বলছে, বিসমিল্লাহির রহমানির রহিম, ফালা তাকুল্লাহুমা উফি ওয়ালা তানহারহুমা ওয়া কুল্লাহুমা কাওলান কারীমা। আমার আল্লাহ বলছে, বান্দা ও বান্দি, তোমাদের আচার আচরণে, তোমাদের ব্যবহারে তোমার পিতা মাতা যেন উফ শব্দ না করে।
ভালো করে বলে, কারণ পিতা মাতা হচ্ছে সন্তানের উৎস।
জোরে বলুন না,
পিতা মাতা সন্তানের উৎস। আমাদের উৎস হচ্ছে আমাদের পিতা মাতা, তাই আল্লাহ কোরআনের মধ্যে বলছেন যে বান্দা, তোমরা তোমাদের আচার আচরণে, তোমাদের ব্যবহারে তোমার পিতা মাতা যেন উফ শব্দ না করে।
তাই তো নাকি?
এখন বর্তমান যে জামানায় আমরা এসেছি,
বিশ্বাস করুন, মায়ের গুরুত্ব, বাপের গুরুত্ব, অভিভাবকের গুরুত্ব, বড়দের গুরুত্ব দূরে সরিয়ে দিয়ে আমরা মোবাইলকে কাছে টেনে নিয়েছি, কোরআনকে দূরে সরিয়েছি, নামাজের পাটিটাকে দূরে সরিয়েছি। বিশ্বাস করো এ যুবক, জামজামের পানি দূরে সরিয়ে দিয়ে ওই জায়গায় যে পানিটা,
সেই পানিটাকে আমরা আপন করে নিয়েছি। কথা ঠিক বলছি না ভুল বলছি? এরা মনে করছে
যেটা হবে পরে দেখা যাবে। কিন্তু এ যুবক বিশ্বাস করো, আল্লাহর কোরআনের দিকে তাকাও। আল্লাহর কোরআন বলছে, আল্লাহর কোরআন বলছে, আমার আল্লাহ পাক রব্বুল আলামিনের ওই কোরআন শরীফের মধ্যে পরিষ্কার ভাবে বলছেন, ইজা জা আজালুহুম লা ইস্তাখিরুনা সাআতাও ওয়া লা ইস্তাকদিমুন। মৃত্যু যখন আসবে এক সেকেন্ড লেট করা হবে না, দেরি করা হবে না। এ যুবক, যখন আজরাইলের সাথে তোমার সাক্ষাৎ হয়ে যাবে, তুমি আর বাপ বলার টাইম পাবে না, মা বলার টাইম পাবে না। বিশ্বাস করো। তাই আল্লাহ পাক রব্বুল আলামিন তার বান্দাকে এত মহব্বত করেছে, এত ভালোবেসেছে, এত প্যার করেছে। এ যুবক, দুনিয়াতে বন্ধু তোমার আপন হয়েছে, বান্ধবী তোমার আপন হয়েছে। তুমি একবার চিন্তা করে তোমার বন্ধুকে এই জলসা থেকে ফোনটা লাগাও, লাগিয়ে বলো আমার 50,000 টাকা দরকার।
দেখবেন আপনার বন্ধু প্রথম এক চান্সে ফোনটা তুলবে, তুলে হ্যালো বলবে, যেই তুমি টাকার কথা বলবে ক্যাঁকু করে বলবে আমার ভাই গতকাল বাইক কিনেছে, আমি 50 কেন 1 লাখ তুমি যদি 1 লাখ দিয়ে দিতাম, ও কি করেছে ভাইকে দিয়ে দিয়েছে, অথচ কাঁচা মিথ্যে কথা বলেছে। হ্যাঁ, আমি বিশ্বাস করুন, আমি একটা জানাজা নামাজে গেছি, আমি আশ্চর্য হয়ে গেছি। এখানে আছে কিনা আমি জানি না। আমাদের নিউ টাউন মাজরার দরবার শরীফ থেকে 5 কিলোমিটার দূরে একজন ব্যক্তি ইন্তেকাল করেছে, তাকে আছে। আমার বড় ভাই জানাজা নামাজ পড়াবে, যেহেতু বড় ভাই যেখানে ছোট ভাইয়ের তো আর কোনো দাম ব্যাপার নেই, কারণ দাম নেই না ব্যাপার নেই, কারণ আমার বড় ভাই সে আছে আমার সাথে, আমার ছোট ভাই বুঝলেন বসে আছেন ঘরে, আমরা সাত ভাই, বুঝতে পেরেছেন? খুব মহাব্বত আমাদের ভাই ভাই, বিশ্বাস করুন, দোয়া করবেন আল্লাহ যেন এই মহাব্বতটাকে মৃত্যু পর্যন্ত কায়েম রাখেন, বলুন আমিন। কিন্তু বিশ্বাস করুন, যখন গেছি যখন এটা থাকবে না সব চেয়ার থাকবে, আর যখন এটা থাকবে না তো সবাই নিচে বসবে ইনশাআল্লাহ। ভালো করে বোঝেন বাবাজি, জানাজার ময়দানে গিয়েছে, সামনে রেখে কিছু কথা বলে তো একটা লোক মাঝখান থেকে বলছে, এই ইমাম সাহেব তোমার এখন কোরআন খতম করতে হবে না, তাড়াতাড়ি করো। বিশাল রৌদ্র, এই রৌদ্র থাকা যাচ্ছে না। আমি তো অবাক হয়ে গেলাম, আমার একটু মেজাজ একটু কড়া, বুঝলেন, রেগে যায় হঠাৎ হঠাৎ, বুঝতে পেরেছেন? বংশগত একটা অভ্যাস। যদি বলেন কেন জালালি হুজুর, এই যে আহমদ আলী আমার মুজাদ্দিদ জামান দাদা হুজুর পীর কেবলা যে 30,000 খলিফা ছিল, তার মধ্যে তৃতীয় নম্বর খলিফা আহমদ আলী। আহমদ আলী নামটা শুধু ছিল, আর মুজাদ্দিদ জামান দাদা হুজুর পীর কেবলা লাকাবটাকে লাগিয়ে দিয়েছে জালালি। জোরে বলুন না সুবহানাল্লাহ। তার কারণ যারা খারিজি মাদ্রাসায় পড়েছে, শক্তপোক্ত না হয়, এ ছাত্র কিন্তু মানুষ হওয়া খুব দুষ্কর। আর এখন ওরে বাপ রে বাপ, এখন কি হয় জানেন, পকেটে লজেন্স নিয়ে ক্লাসে ঢুকতে হয়। কেন? ছাত্রকে বোঝানো যায় একটা লজেন্স দিচ্ছি খা, আগে মার দিত, এখন লজেন্স দিচ্ছে, শিক্ষক লজেন্স দিচ্ছে। কারণ কি বলেন, মার দিলে থেকে কিছুটা গিয়েই দেখবে আমার গাড়ির কাঁচে খটাস করে একটা আওয়াজ হবে, দেখবো কাঁচ শেষ। বুঝতে পারছেন? আজকে আমার মাদ্রাসায় অভিভাবকদের নিয়ে মিটিং হলো, ঠিক আছে, কিছু কিছু মাথা গরম অভিভাবক আছে, আমার ছেলে আমার কাছে আমার করছে, তা আপনি কেন গায়ে হাত দেবেন, আপনি কেন চিল্লাবেন? আরে বাবা, তাহলে ছেলে মানুষ হবে? কথা বলেন না। আরে আপনি তো বলছেন আপনি ইন্তেকাল করবেন, দেখতে পাচ্ছেন না এই গ্রামে তো বহু মানুষ ওই কবরের মধ্যে চলে গেছে, যারা বলেছে তার পায়ের বুকে বাপের বুকের উপরে মাটি দিচ্ছে, মিনহা খলাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা বলে সেই কবে মাটি দিয়ে এসেছে, আর একবারও কবর মুখ হয়নি, অর্থাৎ কবর জিয়ারত করেনি। কারণ ও বিশাল বড়, বিশাল বড় মুফতি সেজেছে। কেন না ইউটিউব মুফতি কত বেরিয়েছে, তারা বলে দিচ্ছে যেটা, এরা সেটাই পালন করছে। আর আমার মুজাদ্দিদ জামান দাদা হুজুর পীর কেবলা রাহমাতুল্লাহ আলাইহি তার কোশ্চেন কালে আপনারা কি কোনোদিন শুনেছেন যে কবর জিয়ারত করা বেদাত? শুনেছেন কি? এখন দেখবেন এই স্টেজে, এরকম স্টেজে আমাদের এই সিলসিলার ভিতরে আমার যুবকরা সব ইউটিউব থেকে বক্তা ডাউনলোড করছে, আর তারা এসে যা বলছে, এরা ডান দিকেও বলছে সুবহানাল্লাহ, পিছনেও বলছে সুবহানাল্লাহ, রাকিবুল ভাইয়েরটাও বলছে সুবহানাল্লাহ, জুনায়েদ ভাইজানেরটাও বলছে সুবহানাল্লাহ, সবারটা বলছে সুবহানাল্লাহ। কি ব্যাপার? এটা লজ্জা লাগে না? নিজের বাপ, যে বাপ যে মা, আল্লাহ কোরআন বলছে তোমাদের পিতা মাতার কষ্ট দিও না। ও ছেলে তুমি শোনো, তোমার বাপ ইন্তেকাল করেছে, তোমার মা ইন্তেকাল করেছে, তুমি বেনামাজি, তোমার বাপ কিন্তু কবরে কষ্ট পাবে। তুমি যে গুনাহ করবে, জেনা করছো, জেনা জেনা অনেক রকমের হয়, জেনা অনেক রকমের হয়। আপনি কি মনে করেছে জেনাটা আমি খোলাখুলি ডাইরেক্ট বলতে চাইছি না, ডিপলি যে জিনিসটাকে আমরা জেনা বলি সেটা কিন্তু জেনা নয়। জেনা চোখের জেনা, ওটাও জেনা, কিন্তু চোখের জেনা, অন্তরের জেনা না, কানের জেনা, পায়ের জেনা। বাপ ইন্তেকাল করেছে, বাপ মাটি দেওয়া আছে কবরে, ছেলে এদিকে বহাল তবিয়তে হলুদ পানি, লাল পানি, নীল পানি খেয়ে বেড়াচ্ছে। তুমি কি জানো তোমার এই লাল পানি, হলুদ পানি, নীল পানি খাওয়ার জন্য তোমার বাপের কবরে আযাব হচ্ছে? কারণ তুমি তো তারই তো একটা অংশ। কিন্তু এই যুবকেরা বিশ্বাস করো, আজকে আপনি দেখেন না আল্লাহর ভয় আমাদের ভিতরে কতটা আছে, রাসূলুল্লাহর মহব্বত কতটা আছে। আজকে গ্রামে অনেক মানুষ আছে, এতক্ষণ তো প্যান্ডেল ভরে যাবার কথা ছিল, কিন্তু তারা আসছে না। বিশ্বাস করেন যুবক, বিশ্বাস করেন। আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কালামুল্লাহ শরীফের মধ্যে আবার বললেন বান্দাকে সচেতন করার জন্য। আল্লাহ চায় না বান্দা জাহান্নামে যায়, রাসূল চায় না বান্দা আমার রাসূলুল্লাহর উম্মত জাহান্নামে যায়, রাসূল চান না। তাই তো আল্লাহ বারবার বলছে, তুমি বন্ধুর কাছে চাইলে, তুমি নিজের পিতার কাছে চাইলে, বাপের কাছে চাইলে একদিন দিল, দুদিন দিল, তিন দিন পরে বলে দরজা বন্ধ, আমি আর দিতে পারবো না। কিন্তু তোমার 30 বছর, 40 বছর, 50 বছর, 60 বছর, 70 বছর, 80 বছরের জিন্দেগিতে যতবার এই 80 বছরে যদি আল্লাহর কাছে চাও, আমার আল্লাহর দরজা আমাদের জন্য খোলা। জোরে বলুন না, এই জোরে বলবেন না? আল্লাহ তো বলছে উদউনি ওয়াস্তাজিব লাকুম, বান্দা তোমরা আমার কাছে চাও। আল্লাহ বলছে লা তাকনাতু মির রাহমাতিল্লাহ, বান্দা তোমরা আমার রহমত থেকে নিরাশ হয়ে যাও না। কিন্তু এই যুবকেরা, বর্তমান সময়ে আমরা ভয় করছি জমিনের উপরের মানুষগুলো।
দুনিয়ার জমিনের উপর মানুষগুলোকে ভয় পাচ্ছি, তাদের কাছে হাত পাচ্ছি, কিন্তু এ যুবক, আমার রাসূল বলেছে, আমি মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জবান থেকে যে কথাটা বলি, আল্লাহ আসমানে কথাটা কবুল করে নেয়। জোরে বলে। রাসূল আবার বলেছে যে আমার কিছু উম্মত উম্মতি থাকবে দুনিয়ার জমিনের উপরে, তারা নামাজ পড়বে, নামাজের পাটিতে কোরআন পড়ার পরে নামাজের পাটিতে আল্লাহর কাছে যেটা চাইবে আল্লাহ তার, সেও জবান দিয়ে যে কথাটা বলবে আল্লাহ তার কথাও কবুল করে দেবে। জোরে বলে, জোরে বলবেন। আল্লাহ জিনিসকে সম্ভব করে দেবে। আমাদের করণীয় কি? আমাদের করণীয় হলো কোরআন তেলাওয়াত, আমাদের করণীয় হলো আকিমুস সালাহ, আমাদের করণীয় হলো তার সাথে ভালো ব্যবহার করা। এ যুবক ভালো করে বোঝার চেষ্টা করেন, আল্লাহর তো দয়া অপরিসীম, আল্লাহর দয়া তো অপরিসীম, কিন্তু আমার আল্লাহ বান্দাকে এত ভালোবেসেছে, এত প্যার করেছে, আল্লাহ কোরআনে বলেছে।